আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। যে যেখান থেকে দেখরা সকলরে রয়েল ট্রাভেল লিংক পরিবারের পক্ষ থেকে মোবারকবাদ জানাইয়ার। আপনারা নিশ্চয়ই জানেন, গত বছর অর্থাৎ দুই হাজার পঁচিশ সাল ইংল্যান্ড থেকে প্রায় ছাব্বিশ থেকে সাতাইশ হাজার মানুষে আবেদন করছিল পবিত্র হজ পালন করার লাগে, কিন্তু নুসুকের যে ঝামেলা, এই ঝামেলার কারণে পাঁচ থেকে ছয় হাজার মানুষে হজ করতে পারছেন। বাকি অনেক বড় একটা অংশ আমরা বাংলাদেশের যে সকল ভাই বোনেরা ইংল্যান্ড অবস্থান করা, ইউরোপ অবস্থান করা, আমেরিকাতে অবস্থান করা, আপনারা হজ করতে পারছেন না। আগামী বছর যারা হজ করতে চাইরা সবে হজ করতে পারবা। আপনারা যদি বাংলাদেশও আইয়া হজ করতে চাইন তাইলেই আপনারা হজ করতে পারবা। আর এটা করতে হইলে আপনারা বাংলাদেশি পাসপোর্ট লাগবো। বাংলাদেশি পাসপোর্ট হইলেও আপনারা বাংলাদেশ থেকে হজ করার সুযোগ হয়ে যাব ইনশাআল্লাহ। আর একটার লাগি যদি কোনো সহযোগিতা লাগে আপনারা আমরা লগে যোগাযোগ করবা, আমরা আপনারারে অবশ্যই সর্বাত্মক সহযোগিতা করব। আর দুই হাজার ছাব্বিশ সালও রয়েল ট্রাভেল লিংক হজ কাফেলাত আপনারা যদি সম্পৃক্ত হইতা চাইন, সংযুক্ত হইতা চাইন, আমরার খেদমত নিতা চাইন, আমরা ইনশাআল্লাহ আপনারা খেদমত দিবার লাগি প্রস্তুত আছি। আপনারা আমরার লগে যোগাযোগ করবা, আমরা আমরার সর্বোচ্চ সেবা দিয়া আপনারার হজ পালনও আমরা সম্পৃক্ত থাকতাম চাই। সব বালা থাকুকা, সুস্থ থাকুকা, আল্লাহ হাফিজ।